বাংলাদেশ তাদের সেকেন্ড ওয়ানডে ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের সাথে বিরাট পরাজয় বরণ করে নিয়েছে। সাত উইকেটে জয় তুলে নিয়েছে ওয়েস্ট ইন্ডিজ। বাংলাদেশ মাত্র দুইশো সাতাশ রানে অল আউট হয়েছিল, সেইখান থেকে ওয়েস্ট ইন্ডিজ চোদ্দ ওভার বাকি থাকতে তিন উইকেট হারিয়ে লক্ষ্যে পৌঁছে গেছে। বাংলাদেশ সত্যিকার অর্থে ম্যাচটা কোথায় হারলো আলোচনা করব এই বিষয়টা নিয়ে। তবে তার আগে সবসময়ের মতো বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর যদি আপনি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে পছন্দ করে থাকেন তাহলে আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকলে পেজটা লাইক দিয়ে পাশে থাকুন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কথা বলছিলাম বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যে সেকেন্ড ওয়ানডে ম্যাচ নিয়ে, যা কিছুক্ষণ আগে শেষ হলো। আমার এখানে অনেক রাত্র, অনেক ঠান্ডা, যার কারণে আমি গাড়ির ভিতরে বসে ভিডিওটা বানাচ্ছি। বাইরে দাঁড়িয়ে দশ পনেরো মিনিট কথা বলার মতো, ভিডিও বানানোর মতো অবস্থা নাই। অনেক ঠান্ডা, মাইনাস ওয়ান চলতেছে বাইরে। এনিওয়ে, যেটা বলছিলাম, ভাবলাম যে মাত্র খেলাটা শেষ হলো, এখনই ভিডিওটা বানিয়ে নেই, দম নগদ মনে থাকে সবকিছু। বাংলাদেশ যে পিছে যে পিচে দুইশো সাতাশ রান করেছে, বাংলাদেশ সত্যিকার অর্থে দুইশো সাতাশ পর্যন্ত যাওয়ার মতো অবস্থাই ছিল না। একশো সাতাশে বাংলাদেশ অল আউট হয়ে যাওয়ার মতো অবস্থা কিন্তু হয়েছিল, কিন্তু সেইখান থেকে মাহমুদুল্লাহ রিয়াদ এবং তানজিদ হাসান, তানজিম সাকিব বলার তানজিদ সাকিব সাকিব একটা ভালো পার্টনারশিপ করেছে নাইনটি ফাইভ রানের মতো। সেই পার্টনারশিপটার কারণে বাংলাদেশ আসলে এত দূর যেতে পেরেছে, না হয় বাংলাদেশ কিন্তু আরও আগেই অল আউট হয়ে যাওয়ার মতো অবস্থা ছিল। শুরু থেকে যদি বলি, তানজিদ তামিম আজকেও বেশ ভালোই খেলেছে। তার মুড অ্যাটাকিং মুড ছিল, ইন্টেন্ট অনেক ক্লিয়ার ছিল, আগ্রাসী মনোভাব ছিল, যে তেত্রিশ বলে ছেচল্লিশ রানের ইনিংসটাই বলে দেয় কতটা অ্যাগ্রেসিভ ছিল সে। কিন্তু অপর প্রান্তে সৌম্য সরকার আজকেও ব্যর্থ, রান করতে পারে নাই। গত ম্যাচে দুই রান করেছিল, এই ম্যাচে চার রান করছে। তারপরে আসছে লিটন কুমার দাস। লিটন কুমার দাস একেবারেই ফর্মে নাই, উনিশটা বল খেলে সে দুই রান না তিন রান করছে।
খুবই খারাপ, খুবই খারাপ প্রদর্শনী। তারপরে গত ম্যাচের মতো এই দুজন ব্যাটসম্যান আজকেও ফ্লপ। তারপরে যথারীতি মেহেদী হাসান মিরাজ আসলো, তবে মেহেদী হাসান মিরাজ গত ম্যাচে সেভেন্টি ফোর রান করলেও এই ম্যাচে রান করতে পারে নাই, বোল্ড আউট হয়ে গেছে ইন ইনসাইড হয়ে। তারপরে দেখলাম যে আফিফ হোসাইন আফিফ হোসাইন এবং মাহমুদুল্লাহ রিয়াদ খেলাটাকে ধরলো। ওই যে চল্লিশ পঞ্চাশ রানে তিন উইকেটের পরে যাওয়ার পরে ওই রানটাতে একটা পার্টনারশিপ হলো, থার্টি ফাইভ রান ফোরটি রানের মতো একটা পার্টনারশিপ। সেইখান থেকে দলের রান নাইনটি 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 ফাইভের পর্যন্ত গেল। তারপর একটা কোলাপস হলো, আফিফ হোসেন আউট হয়ে গেল, আসলো জাকির আলী অনিক, জাকির আলী অনিক আউট হয়ে গেল। মোট কথা রিশাদ হোসেন আসলো, আউট হয়ে গেল। একশো পনেরো রানে বাংলাদেশের সাত উইকেট নাই, তার মানে দেড়শো রান করতে পারে কিনা সন্দেহ ছিল। ওই দিন তো জাকির আলী অনিক আর মাহমুদুল্লাহ রিয়াদ দলের রানটাকে নিয়ে গেছিল দুশো চুরানব্বই পর্যন্ত, কিন্তু আজকে তো জাকির আলী অনিকও আউট হয়ে গেছে। তাইলে মাহমুদুল্লাহ রিয়াদ একা কার সাথে লড়াই করবে? আর তো কোনো ব্যাটসম্যানও ব্যাটসম্যানও নাই, যেহেতু রিশাদ হোসেনও আউট হয়ে গেছে। ওই যে একশো পনেরো রানে সাত উইকেট, সেইখান থেকে সেইখান থেকে একটা পার্টনারশিপ দুইশো রান প্লাস করলো, টোটাল পার্টনারশিপ দুইশো প্লাস না, দলের রান দুইশো দুইশো প্লাস করলো। এই তানজিদ হাসান না তানজিদ সাকিব, আর সব তানজিদ একরকম, সাকিব তানজিদ সাকিব আপনার একটা ভালো পার্টনারশিপ করলো মাহমুদুল্লাহর সাথে, নাইনটি নাইনটি ফাইভ রানের পার্টনারশিপ। ওই পার্টনারশিপে মূলত বাংলাদেশের স্কোরটাকে দুইশো পর্যন্ত নিয়ে গেছিল, না হয় আসলে একশো সাত দুইশো সাতাশ কি একশো সাতাশে বাংলাদেশ অল আউট হয়ে যায়। সেইখান থেকে তানজিদ সাকিব আউট হয়ে গেল, আসলে ফোরটি ফোরটি সিক্স সম্ভবত, ফোরটি ফোর না ফোরটি সিক্স রান করলো, ভালো খেলছে, দুইটা ছক্কা মারছে, চার মারছে। তার কাছ থেকে আপনি আর এর চাইতে বেশি আর কি আশা করতে পারেন একটা বলারের কাছ থেকে? যথেষ্ট বলারের মতো সে খেলে না, একটা ব্যাটসম্যানের মতোই সে খেলছে ভালো। তার ডিফেন্স কিংবা তার shot, pull shot, straight drive দেখার মতো ছিল। আমি উপভোগ করছি যে একটা ব্যাটসম্যান যেভাবে খেলে তার ব্যাটে ওই ধরনের খেলা ছিল। কি বলে স্কিল ভালো বোঝা যাচ্ছে। আর একটু শার্প, যদি একটু ঘষা মাজা করে আর একটু শার্প হবে সে, মানে পুরোপুরি ব্যাটসম্যানের মতো হবে সে। একটা অলরাউন্ডার পেতে পারে বাংলাদেশ তাকে যদি একটু ঘষা মাজা করে। তো সেইখান থেকে রানটা আসলে দুইশো প্লাস। তারপরে মাহমুদুল্লাহ রিয়াদ দেখলাম যে আবার তার ফিফটি তুলে নিল, প্রথম ম্যাচেও ফিফটি ছিল, এই ম্যাচে সিক্সটি টু রান করে যখন আউট হলো, সেইখান থেকে আসলে বাংলাদেশ আর করতে পারে নাই আর কি। দুইশো সাতাইশে যে আউট অল আউট হয়ে গেল, মোহাম্মদ কি নাম, শরীফুল ইসলাম একটা চার ছয় মারলো, কিছু দশ পনেরো রান করছে, যা ওইটা দলের রানটাকে দুশো সাতাশি নিয়ে আটকিয়েছে। এখন কথা হচ্ছে যে পিচে দুশো সাতাইশ করেছে সেই পিচে বাংলাদেশ দেড়শো রান করার মতো অবস্থাও ছিল না। সেইখান থেকে বলতে পারি যে বাংলাদেশের স্কোরটা ভালো হয়েছে, যে দুশো সাতাশ পর্যন্ত গেছে। বাট এই উইকেটটা আসলে কত রানের উইকেট? এই পিচটা তিনশো রানের কিংবা তিনশো বিশ রানের উইকেট, তিনশো সাতাইশ রানের উইকেট। তিনশো সাতাশ রানের উইকেটে বাংলাদেশ কোন রকমের ল্যাংড়াইয়া ট্যাংরাইয়া আপনার গেছে দুইশো সাতাশ পর্যন্ত। একশো সাতাইশে অল আউট হয়ে যাওয়ার মতো কথা ছিল, একশো সাতাইশে অল আউট না হয়ে দুশো সাতাশ পর্যন্ত করছে। তবে এই উইকেটটা ছিল তিনশো সাতাশ রানের উইকেট, বাংলাদেশ একশো রান কম করছে। তো সেই জায়গা থেকে আসলে ম্যাচ তো আসলে কিছু নাই, বাংলাদেশের আয়ত্তে নাই, আয়ত্তে থাকারও কথা না। জাস্ট তিনটা উইকেট ফালাইতে পারছে, ব্যাটিং পিচ টোটালি। বাংলাদেশ ওই যে ভয়ে ভয়ে খেলছে, নিজের আমার আমি ডিরেক্ট কথা বলতে পছন্দ করি তো আমি বলি, সৌম্য সরকার বলেন কিংবা লিটন কুমার, লিটন কুমার দাসের আউটটা খুবই বাজে। উনিশটা বল খেলে যখন আপনি চার রান করেন খুবই বাজে দেখা যায়, বাজে দেখায় আর কি। উনিশটা বল খেলছে। সবচাইতে বড় কথা যে পুল শট খেলছে লেগ স্টাম্পে, তাই না, লেগ সাইডে বল গেছে আপনার পয়েন্টে, অফ সাইডে, ব্যাটের মাথায়টায় লাগছে আর কি একবারে। সবচাইতে বড় কথা হচ্ছে কি তার খেলাটা আউট তো হইতেই পারে, সৌম্য সরকার কিংবা লিটন কুমার দাস, তারপরে আফিফ হোসেন একটু ট্রাই করছে। সবচেয়ে বড় কথা হচ্ছে লিটন কুমার দাসের খেলাটা আমার কাছে মনে হয়েছে যে কিছু রান সংগ্রহ করা দরকার, যার কারণে সে এতটাই ডিফেন্সিভ খেলছে যে আমার নিজের কিছু পার্সোনাল রান দরকার, আমি প্রথম ম্যাচে রান করতে পারি নাই, এই ম্যাচে কিছু রান করা দরকার, যার কারণে সে এতটা ডিফেন্সিভ খেলছে। এই উইকেটে ভাই মারার বল পর্যন্ত মারে নাই, হাফ বলি বল দেখলাম যে অফ স্টাম্পের বাইরে আপনার সিক্স কিংবা সেভেন স্টাম্প বরাবর হাফ বলি বল মারলে ছয়, হাফ বলি বল মারলে ছয়, সেই বলে সে ড্রাইভ খেলে এক রানের জন্য। তাইলে বোঝাই গেল যে তার কনফিডেন্ট কোন লেভেলে চলে গেছে। রান করতে হবে, একটা ভালো ব্যাটসম্যান হলেও যদি রান না করতে পারে তার কনফিডেন্ট লেভেল নিচে নেমে যায়। লিটন কুমার দাস তার একেবারে মানে উদাহরণ। যাই হোক, বাংলাদেশের ব্যাটসম্যানরা এই পিচে রান কেন করতে পারে নাই, একটাই মাত্র আমার কাছে মনে হয় যে কারণ, সেটা হচ্ছে তারা বিগ শটে যায় নাই, পজিটিভ ইন্টেন্ট শোই করতে পারে নাই। যেরকম তানজিদ তামিম করছে, মাহমুদুল্লাহ রিয়াদ করছে, তানজিম সাকিব করছে, আর একটা প্লেয়ারও পজিটিভ ইন্টেন্ট শো করতে পারেনি। দুই এক রান করার জন্য মানে অনেক সময় হাফ বলি বল আছে না, ইউআরকার বানিয়ে ফেলে কিছু কিছু ব্যাটসম্যান, এই টাইপের। এনিওয়ে দুইশো সাতাশ রান নিয়ে এই পিচে লড়াই করার মতো কিছুই নাই, যার কারণে লড়াই করতেও পারে নাই। বোলিংয়ে আর একটা পরিবর্তন হওয়া দরকার ছিল, রিশাদ হোসেনের পরিবর্তে আমি বলছিলাম নাসুম আহমেদরে খেলানোর জন্য, কারণ রিশাদ হোসেন টার্ন আছে যে পিচে সেই পিচে কার্যকর, আর ব্যাটিং পিচে রিশাদ হোসেন কার্যকর না। এই পিচের জন্য নাসুম আহমেদ বেটার ছিল, হয়তো তিন নম্বর ম্যাচ নামাবে। যাই হোক, সিরিজ হাতছাড়া হয়ে গেছে, দুইটা ওয়েস্ট ইন্ডিজ জিতে গেছে, লাস্ট ম্যাচ জিতে এখন যদি বাংলাদেশ হোয়াইট ওয়াশটা এড়াতে পারে সেইটাই এখন দেখার বিষয়। আর বাংলাদেশ বোলিংয়ে এত কম রানে এই বোলিং আর কি করবে, তেমন কিছু করতে পারেনি। সাদাকে সাদা কালোকে কালো বললাম। ভালো থাকবেন, সুতরাং আল্লাহ হাফেজ, আসসালাম।